এই যে তোমাকে আর পেতে চাই না, একবারও আর তাকিয়ে দেখি না পিছে। তুমি ডাকছো জেনেও নির্বিকার হেঁটে যাই দূরে। এই যে উপেক্ষা করি, অবহেলায় ফিরিয়ে দেই অজস্রবার। প্রতীক্ষার প্রত্যাখ্যানে ভরিয়ে দিতে থাকি তোমার স্মৃতির খাতা। এই যে আমি ভালোবাসা দুহাতে সরিয়ে রেখে কেবলই তোমার ঘৃণা কুড়াই। আদিগন্ত তোমায় ফেলে রেখে সতর্ক পা ফেলে হেঁটে যাই সংকীর্ণ আলপথ। কেন জানো? কারণ আবারও তোমায় পেয়ে হারানোর ভয়ে এই আমি নত জানু। আবারও তোমায় পেয়ে হারানোর ভয়ে এই আমি নত জানু।